প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। মামুনস বেসিক সায়েন্সের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে তোমাদের SSC biology দ্বিতীয় অধ্যায়ের একটি পার্ট নিয়ে হাজির হয়েছি। আমি আজকে উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করব। আমি গতদিনে তোমাদের নিউক্লিয়াস এবং কোষের অন্যান্য অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি উদ্ভিদ টিস্যু নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ উদ্ভিদ টিস্যু লেকচার 1। আমি এই লেকচারটাকে দুটা ভাগে ভাগ করেছি। তাহলে এসো আমরা শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে টিস্যু কি। টিস্যু বলতে আমরা বুঝি একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করে এবং তারা সম্মিলিতভাবে একই ধরনের কাজ করলে তখন ওই কোষ গুচ্ছকে টিস্যু বলে। যেমন এখানে অনেকগুলো কোষ দেখতে পাচ্ছ, এটা এক ধরনের টিস্যু। মূলত টিস্যুকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ভাজক টিস্যু আর একটা হচ্ছে স্থায়ী টিস্যু। এই স্থায়ী টিস্যুকে আবার প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়েছে, সরল, জটিল এবং নিঃস্রাবী। তাহলে প্রথমে আমি বলে নিই ভাজক টিস্যুটা আসলে কি। যে সকল টিস্যু বিভাজনে সক্ষম সেই সব টিস্যুকে ভাজক টিস্যু বলে। আর তোমাদের সিলেবাসে ভাজক টিস্যু সম্বন্ধে ডিটেলস আলোচনা নাই, মূলত স্থায়ী টিস্যু নিয়ে আলোচনা আছে। স্থায়ী টিস্যুকে অর্থাৎ যে সকল টিস্যু বিভাজনে অক্ষম সেই সব টিস্যুকে বলা হচ্ছে স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু আবার তিন প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু। সরল টিস্যু আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যু এর প্রকারভেদ আছে জাইলেম এবং ফ্লোয়েম। ওই জাইলেম এবং ফ্লোয়েমের আবার বিভিন্ন কোষ দিয়ে গঠিত, সেটা পরে আলোচনা করা হবে পরের লেকচারে। জটিল টিস্যু আমি আর একটা লেকচার বানাবো এরপরে, সেটা হবে উদ্ভিদ টিস্যু 2। এবার নিঃস্রাবী, নিঃস্রাবী সম্বন্ধে তোমাদের সিলেবাসে ডিটেলস নেই, এটা এসএসসি সিলেবাসে আছে। তাহলে এসো আমরা সরল টিস্যু নিয়ে আলোচনা করি। সরল টিস্যু প্রধানত তিন প্রকার, আগেও বলেছি, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আচ্ছা, তাহলে প্রথমে আমাদের জানতে হবে সরল টিস্যু আসলে কি। সরল টিস্যু মূলত সেই সকল টিস্যু যারা এক ধরনের স্থায়ী টিস্যু থেকে এদের উৎপত্তি। সরল টিস্যু, এই টিস্যুগুলো বিভাজনে সক্ষম না, কিন্তু উদ্ভিদে এদের অনেক ধরনের ভূমিকা রয়েছে। যেমন সরল টিস্যু কেউ কি করে খাদ্য তৈরি কাজে অংশগ্রহণ করে, কেউ খাদ্য সঞ্চয় করে, কেউ উদ্ভিদের দৃঢ়তা প্রদান করে। তাহলে এসো প্রথমে আমরা প্যারেনকাইমা টিস্যু নিয়ে আলোচনা করি। প্যারেনকাইমা টিস্যুগুলো সাধারণত দেখতে এরকম হয়। এখানে ছবিতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যারেনকাইমা টিস্যু। প্যারেনকাইমা টিস্যু কোষগুলো সাধারণত গোলাকার হয় এবং নিউক্লিয়াস হয় বড়, আর এদের আন্তঃকোষীয় ফাঁকা স্থান থাকে। এর প্রোটোপ্লাজম সজীব, আর এগুলো সাধারণত উদ্ভিদের খাদ্য সঞ্চয় এবং খাদ্য পরিবহন এবং খাদ্য তৈরিতে অংশগ্রহণ করে। যদি এই ধরনের টিস্যুতে ক্লোরোফিল বা ক্লোরোপ্লাস্ট থাকে তখন তাকে বলা হচ্ছে ক্লোরেনকাইমা। আবার জলজ উদ্ভিদের বড় বড় বায়ু কুঠুরিযুক্ত কোষকে বলা হচ্ছে প্যারেনকাইমা। মূলত এই কোষগুলোর প্রোটোপ্লাজমে পূর্ণ থাকে এবং উদ্ভিদকে সজীবতা দান করে এবং উদ্ভিদের সব অংশে প্যারেনকাইমা দেখতে পাওয়া যায়। এরপরে এসো দ্বিতীয় হচ্ছে কোলেনকাইমা। কোলেনকাইমা কোষ এক বিশেষ ধরনের প্যারেনকাইমা টিস্যু দিয়ে তৈরি, মানে বিশেষ ধরনের প্যারেনকাইমা দিয়ে কোলেনকাইমা তৈরি। এই টিস্যুর কোষগুলোর সেলুলোজ এবং পেকটিন জমা হয়ে এই অংশগুলো হয় পুরু, এই কর্নারগুলো হয় বেশি পুরু এবং নিউক্লিয়াস থাকে এবং এটা হচ্ছে প্রোটোপ্লাজমে পূর্ণ। সাধারণত এই টিস্যুগুলো কোথায় দেখা যায়? যেমন পত্রবৃন্ত, পাতার কিনারায় এবং ওভারঅল উদ্ভিদের সব অংশে পাওয়া যায়। তারপরে হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে লাউ এবং দণ্ড কলসের কাণ্ডে এদের বেশি দেখা যায়। এদের প্রধান কাজ হচ্ছে খাদ্য তৈরি এবং উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা। এরপরে তৃতীয় নাম্বার টিস্যু হচ্ছে স্ক্লেরেনকাইমা। এই স্ক্লেরেনকাইমার টিস্যুগুলোর কোষগুলো সাধারণত হয় লম্বাটে এবং এদের প্রোটোপ্লাজম পরিণত অবস্থায় কোনো প্রোটোপ্লাজম থাকে না, দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো সজীব প্রোটোপ্লাজম নেই, ইভেন নিউক্লিয়াসও নেই। তবে প্রাথমিক অবস্থায় প্রোটোপ্লাজম থাকলেও এরা আস্তে আস্তে যখন এদের মানে বয়স হয়ে যায় এই সেলগুলোর মানে টিস্যুগুলোর, তখন এদের মধ্যে প্রোটোপ্লাজম শূন্য হয়ে যায়। আর এই টিস্যুগুলোর প্রধান কাজ হচ্ছে উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা এবং উদ্ভিদের বিভিন্ন ধরনের যান্ত্রিক কাজে অংশগ্রহণ করা। আর এই স্ক্লেরেনকাইমা টিস্যুকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ফাইবার, আর ফাইবার বা তন্তু, আর একটা হচ্ছে স্ক্লেরাইট। তাহলে ফাইবার এবং তন্তু, সাধারণত এই তন্তু বা ফাইবারগুলো সাধারণত অনেক লম্বাটে হয়, এরকম লম্বাটে হয় ফাইবার। তোমরা জানো যে পাটের আঁশ, পাটের আঁশটা তোমরা সবাই দেখেছো, এই পাটের আঁশকে বলা হচ্ছে বাস্ট ফাইবার। এরপরে তোমরা আরো দেখেছো তুলা, তুলা দেখছো না? এই তুলাকে বলা হচ্ছে সারফেস ফাইবার। এরকম বিভিন্ন ধরনের ফাইবার আছে। এরপরে বিভিন্ন ধরনের কাষ্ঠল তন্তু, এগুলো সাধারণত স্ক্লেরেনকাইমা টিস্যুর অংশ। এরপরে স্ক্লেরাইট, স্ক্লেরাইট সম্বন্ধে আমরা জানি যে স্ক্লেরাইটটা কেমন। স্ক্লেরাইটটা হলো, এটাকে স্টোন সেলও বলা হয়। স্ক্লেরাইটের প্রধান যে কাজ সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যান্ত্রিক কাজে এরা অংশগ্রহণ করে, উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে। এই তো মোটামুটি আজকের এই মানে উদ্ভিদ টিস্যু ওয়ানের ওপর তোমাদের সর্বোপরি এই লেকচার। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার চ্যানেলের পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং আজকে এই পর্যন্ত।